সবগুলো ইন্টেলের, ইন্টেল লাভারদের জন্য আজকে একটা ধামাকা অফার চলবে। টোটাল প্রাইস হচ্ছে 13,500 টাকা। ডেফিনেটলি এটা বেস্ট প্রাইস। GTA 5ও খেলতে পারবে এটা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো সবগুলো হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট।
ঠিক আছে।
এটা হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি সহ কম্বো সেট, এটা একদম ফ্রি থাকবে। গেমস খেলে থাকবেন, ফ্রিল্যান্সিং এর যত কাজ রয়েছে। এটা হচ্ছে 8 জেন 9 জেন পর্যন্ত সাপোর্ট করছে। 4 জিবি একটি গ্রাফিক্স কার্ড, DDR5 এর, সে কাস্টমাইজ করে আরেকটু বেশি পাওয়ার সাপ্লাই নিতে পারবে।
DDR5 এর বাজেট যদি থাকে আপনি অবশ্যই 80+ ব্রোঞ্জ সার্টিফাইড নিতে পারেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা আবারও চলে আসি আপনাদের পরিচিত সব পরিচিত ব্রাঞ্চ 4 স্টার আইটিতে। আজকেও কিন্তু আপনাদের জন্য Budget PC Build থাকছে, চারটি প্যাকেজ থাকবে, সবচেয়ে কম বাজেটে বলা যায়। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন আপনি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন রবিন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের জন্য কি কি প্যাকেজ রেখেছেন?
আজকে মূলত 4টি প্যাকেজ আমি রেখেছি এবং সবগুলাই হচ্ছে Budget PC, সবগুলো ইন্টেলের।
প্লাস সবগুলো ইন্টেল।
ইন্টেল লাভারদের জন্য আজকে একটা ধামাকা অফার চলবে
ওকে, সবগুলাই থাকবে, লো বাজেট থাকবে, মিড বাজেট থাকবে।
থাকবে। আমাদের হচ্ছে এই শপের লোকেশন হচ্ছে Multiplan Centre, Dhaka Elephant Road, Multiplan সেন্টারের লেভেল 6-এ 616 এবং 617 নাম্বার শপ। আমাদের আরেকটি শপ রয়েছে মাল্টিপ্ল্যান সেন্টারেই লেভেল 9-এ, সেটা হচ্ছে 930 এবং 29।
তাহলে আমরা শুরুটা একদম কম থেকেই করি,
অবশ্যই আমাদের এটা হচ্ছে এন্ট্রি লেভেলের একটি পিসি, এটা হচ্ছে আপনার কাজের পিসি বলা চলে এটাকে।
মানে কাজের পিসি বলা যায়।
যারা হচ্ছে আপনার অফিসিয়াল কাজ করবে, বাসায় মুভি দেখবে, টুকটাক অনলাইন গেমস খেলবে, তাদের জন্য এই পিসিটি।
আবার নতুন নতুন কম্পিউটার শিখতে চায়,
এবং যারা নতুন ফ্রিল্যান্সিং এর কাজ শিখতেছেন তাদের জন্য এই Budget PC.
রাইট। ওকে, কি কি থাকছে?
এই Budget পিসিতে আমরা রেখেছি হচ্ছে ইন্টেলের i3 6 জেনের একটি processor, 6 gen, হ্যাঁ।
i3 6 gen, okay, DDR4 supported.
এবং এটা DDR4 supported. বক্সটা শুধু এটা ট্রে হিসেবে আসে এই প্রসেসরটি, বক্সটা শুধু
এটা তো এখন সবাই জানে যে 10 জেনের নিচে সবগুলো এখন ট্রে আকারে আসে।
সবগুলাই ট্রে প্রসেসর, বক্সটা শুধু রেখেছি দেখানোর জন্য।
ওকে,
এবং এটার সাথে আমরা এসএসডি হিসেবে রেখেছি কিংসপেকের 128 NVMe M.2 SSD, NVMe SSD, যেন স্পিডটা ভালো পাই।
NVMe SSD i3 6 জেনারেশনের সাথে
NVMe SSD, এটা হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি সহ 128 জিবি।
128 জিবি, ঠিক আছে,
এবং এটার সাথে 4 জিবি র্যাম রেখেছি, 4 জিবি, হ্যাঁ।
4 জিবি।
কাস্টমার চাইলে এটাও 3 বছরের ওয়ারেন্টি সহ, কাস্টমার চাইলে র্যাম বাড়াতে পারবে, যেহেতু আমরা যে কাস্টমাইজ করতে পারবে, যেহেতু আমরা যে মাদারবোর্ডটা রেখেছি এটার সাথে খুবই ভালো মানের একটি মাদারবোর্ড, এন্টারের, হ্যাঁ, H110 এই মাদারবোর্ডটি রেখেছি, DDR4।
কাস্টমাইজ করতে পারবে। ইন্টার DDR4, চারটা জেনারেশনের প্রসেসর সাপোর্ট করবে,
এখানে অবশ্যই অবশ্যই এটার সাথে হচ্ছে আপনি দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন এবং একটা NVMe slot পেয়ে যাবেন।
RAM slot, NVMe slot, okay,
এবং এটার সাথে হচ্ছে আপনার 2.0, তারপর 3.0 USB পোর্টগুলো পেয়ে যাবেন, সাথে HDMI পোর্ট থাকবে, VGA port থাকবে।
USB থাকবে, HDMI থাকবে, VGA থাকবে।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই মাদারবোর্ড অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের শপে পেয়ে যাবেন। এবং যে কোনো সময় যদি কোনো প্রবলেম দেখা দেয় সাথে সাথে রিটার্ন হবে
মানে আপনি কম টাকায় কম্পিউটার কিনলেও টাকার নিশ্চয়তা থাকবে, ঠিক আছে।
ডেফিনেটলি, এবং সবগুলো অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে বিল করা। এবং এটার সাথে আমরা যে কেসিং হিসাবে রেখেছি অফিসিয়াল একটি কেসিং, যেহেতু বাজেটটা কম, চাইলে কাস্টমার কাস্টমাইজ করতে পারবে তার পছন্দ মতো, সে
যেহেতু বাজেটটা কম, কম্পোনেন্টগুলো চুজ করে নিতে পারবে।
RGB casing লাগাতে পারবে, সেক্ষেত্রে বাজেট একটু কম বেশি হবে।
ওকে,
পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি ব্ল্যাক ক্যাটের PSB02 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, জেনুইন, এবং এটার ওয়ারেন্টি হচ্ছে 1 বছর এবং এটার সাথে জেনুইন 200 ওয়াটই পাবে, সেটাই পাবে, এবং অফিসিয়াল একটি পাওয়ার সাপ্লাই।
জেনুইন। ওকে, 1 বছর ওয়ারেন্টি থাকবে, যেটা থাকবে সেটাই। ওকে,
আর বিল্ডে আমরা হচ্ছে এটা হচ্ছে এই বিল্ডের প্রাইস হচ্ছে আমরা নির্ধারণ করেছি ফোর স্টার IT থেকে যদি কোনো কাস্টমার পারচেজ করে সে মাত্র 13,500 টাকায় এই বিলটি নিতে পারবে।
প্রত্যেকটা কম্পোনেন্টে ওয়ারেন্টি আছে, সবগুলো নতুন প্রোডাক্ট।
অবশ্যই অবশ্যই। গিফট হিসেবে একটি অ্যাপটেকের কিবোর্ড বাংলা বিজয় সহ, এটার সাথে 1 বছর ওয়ারেন্টি পাবেন, এবং একটি gaming mouse, RGB gaming mouse এটা রেখেছি, এটা 1 বছর ওয়ারেন্টি সহ আমাদের এখান থেকে পেয়ে যাবেন গিফট হিসেবে, গিফট হিসেবে থাকবে।
যেটার সাথে ওয়ারেন্টি থাকবে। ওকে, এই দুইটা আইটেম গিফট থাকবে। ওকে, টোটাল প্রাইস থাকবে কত?
টোটাল প্রাইস হচ্ছে 13,500 টাকা।
13,500 টাকায় এই বাজেটে এই কনফিগারেশনে এই কম্পোনেন্টগুলো দিয়ে কি বেস্ট প্রাইস বলা যায়?
ডেফিনেটলি এটা বেস্ট প্রাইস।
ঠিক আছে, যারা শপে আসবে অবশ্যই যোগাযোগ করে আসবে, কাস্টমাইজ করতে চাইলেও করতে পারবে।
হ্যাঁ অবশ্যই। সেকেন্ড প্যাকেজে আমরা রেখেছি হচ্ছে i3 8 generation, i3 8 gen,
i3 8 gen, মানে আরো আপডেট চাই কিন্তু বাজেটটা কম।
বাজেটটা কম, আর আপডেট বাজেট কম, যারা হচ্ছে ফ্রিল্যান্সিং এর কাজ শিখবেন, টুকটাক অনলাইন গেমস করবেন, তারপর ফ্রি ফায়ার পাবজি এগুলা খেলা যাবে, GTA 5ও খেলতে পারবে, এটা দিয়ে খেলা যাবে, GTA 5ও খেলতে পারবে।
রাইট। ফ্রি ফায়ার এগুলো খেলা যাবে, ফটোশপের কাজ এটা দিয়ে খেলা যাবে। ঠিক আছে, i3 8 gen
i3 8 gen, এটা দিয়ে আপনি যারা হচ্ছে টুকটাক ফটোশপের কাজ করে, ফটোশপের কাজও করতে পারবে। এটার সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি সেম মাদারবোর্ড, ইন্টারের মাদারবোর্ড।
ইন্টারের
এটা হচ্ছে 6 gen, 8 gen, 7 gen, 9 gen পর্যন্ত এটা
110 সিরিজ হলেও চারটা জেনারেশন সাপোর্ট করবে, because প্রসেসরের সকেটটা সেম।
চারটা জেনারেশন সাপোর্ট করবে সেম।
ওকে,
কাস্টমার যে কোনো সময় চাইলে এখন হয়তো i3 8 gen সে নিল, পরবর্তীতে দেখা দিল সে i5 নিবে, 9 জেনারেশন নিতে পারবে।
9 জেনারেশনও নিতে পারবে। ঠিক আছে, ওয়ারেন্টি 3 বছর, ফ্যাসিলিটিস ফিচার সবগুলো সেম।
ওয়ারেন্টি 3 বছর এবং সাথে সাথে রিপ্লেসমেন্ট। এই বিল্ডের সাথে আমরা এসএসডি হিসেবে রেখেছি 256 জিবি ড্যাটু ব্র্যান্ডের ড্যাটু।
ডেটো মেবি এটা বাংলাদেশে নতুন আসছে।
এটা নতুন না, এটা অনেক আগে আসছে, বাট বাংলাদেশে এটা হচ্ছে আপনার Taiwan brand, made in Taiwan.
আচ্ছা, made in Taiwan. Okay, warranty
Warranty হচ্ছে 5 বছর
5 বছর ওয়ারেন্টি এনভিএম এর সাথে, 256 জিবি
এনভিএম এর সাথে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। র্যাম হিসেবে রেখেছি সেম ড্যাটু DDR4 3200 মেগাহার্জের র্যাম, 8 GB.
ডেটো, 8 GB Warranty,
এটার product life time warranty, product life time warranty.
product life time warranty. ঠিক আছে,
এবং এটার সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি রিভেঞ্জারের 350 watt, হ্যাঁ, 80+ ব্রোঞ্জ, ওয়ারেন্টি 2 বছর।
350 watt maybe, 80+, ওয়ারেন্টি 2 বছর। এই প্যাকেজটা চলেও বেশি বলা যায় পাওয়ার সাপ্লাই দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। কেসিং হিসেবে আমরা রেখেছি official case, Standard quality.
Standard quality.
এটা শুধুমাত্র বাজেটটাকে একটু লো রাখার জন্য।
অবশ্যই আপনার বাজেট বেশি থাকলে অবশ্যই কাস্টমাইজ করে আরো বেটার কোয়ালিটি নিতে পারেন।
বাজেট বেশি থাকলে অবশ্যই কাস্টমাইজ করে RGB lighting সহ কেসিং নিতে পারবে customer.
i3 8 gen PC setup, প্রাইসটা
i3 8 gen. এই প্যাকেজের আমরা প্রাইস রেখেছি 17,800 টাকা,
i3 8 gen। প্রত্যেকটা কম্পোনেন্ট এমন প্রোডাক্টেও আছে যে ওয়ারেন্টি লাইফ টাইম, 3 বছর 5 বছর এরকম।
3 বছর 5 বছর। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলা সবগুলো হচ্ছে official product, সবগুলাই অফিসিয়াল Product এবং অফিসিয়াল ওয়ারেন্টি।
ঠিক আছে। Official product, official warranty. 17,000 টাকা, 17,800।
17,800 টাকা। আমাদের যে কোনো ব্রাঞ্চ থেকে কাস্টমার এটা পারচেস করতে পারবে এই প্রাইসে।
ওকে, প্যাকেজের যে প্রাইসটা ভিডিওতে বলা হয় এটা কি একদম ফিক্সড?
না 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 না, ফিক্স না, কাস্টমার চাইলে হয়তো কিছুটা কিছুটা আমরা চেষ্টা করি শোরুম ভিজিট করার পর, পারচেস করার পর কিছুটা হয়তো কাস্টমারকে সম্মান করা হবে।
মানে এটা শোরুম ভিজিট করার পর অথবা পারচেজ করার পর? ঠিক আছে। এটার সাথে কি মাউস কিবোর্ড থাকবে না?
এই প্যাকেজের সাথে অবশ্যই কিবোর্ড মাউস ফ্রি থাকবে। এটার সাথে আমরা কিবোর্ড মাউস P740W অ্যাপটেকের এবং ওয়্যারলেস, ওয়ারেন্টি 1 বছর।
অ্যাপটেকের ওয়্যারলেস মেবি এটা না? ওয়ারেন্টি 1 বছর। আচ্ছা,
খুবই চমৎকার একটি কিবোর্ড মাউস এটা।
এইটার অল্টারনেটিভ হিসেবে কেউ চাইলে তো ওয়্যার নিতে পারবে,
কাস্টমার যদি চায় যে না আমার এটার প্রয়োজন নেই, সেম বাজেটে অথবা বাজেট বাড়িয়ে, তাহলে এইটার ভ্যালুটা মাইনাস করে দিবে, যে কোনোটাই নিতে পারবে কাস্টমার, তাদের ইচ্ছা অনুযায়ী অ্যাড করতে হবে, কাস্টমারের পছন্দ অনুযায়ী সে নিতে পারবে।
সেম বাজেটে আর কি অন্যটা নিতে চায়। যেটা বেশি হবে ওইটা অ্যাড করতে হবে। টোটাল সেটআপ 17,800 টাকা।
17,800 টাকা।
আর প্রত্যেকটা প্যাকেজে কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে।
ডেফিনেটলি কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবে। নেক্সট প্যাকেজ আমরা রেখেছি হচ্ছে i5, জাতীয় প্রসেসর i5 6, মোটামুটি এটা দিয়ে সব কাজই করা যায়, ফটোশপ, ভিডিও এডিটিং, তারপর gaming, free fire, PUBG, GTA 5, এগুলা খুব অনায়াসেই চলে।
মানে জাতীয় প্রসেসর প্রচুর চলে, প্রচুর চাহিদা, রাইট? free fire, PUBG এগুলো খেলা যায়। হুম হুম ঠিক আছে, কি কি থাকছে?
এটার সাথে আমরা মাদারবোর্ড সেম মাদারবোর্ডই রেখেছি, যেহেতু 8 জেন পর্যন্ত সাপোর্ট করে, 9 জেন পর্যন্ত সাপোর্ট করে। ইন্টেলের H110 motherboard. এটার সাথে আমরা এসএসডি হিসাবে রেখেছি WD green 250 GB. এটা হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি সহ, একদম অফিসিয়াল প্রোডাক্ট।
অফিসিয়াল প্রোডাক্ট।
এটা WD অনেক কপি হয়, বাট এটা একদম অফিসিয়াল প্রোডাক্ট, একদম জেনুইন প্রোডাক্ট।
WD তে অনেক কপি হয়। হুম
এখানে সিল সহ দেওয়া আছে, অথরাইজ ডিস্ট্রিবিউশনের সিল সহ দেওয়া আছে।
অথরাইজ ডিস্ট্রিবিউশনের 250 জিবি, 3 বছর ওয়ারেন্টি।
250 জিবি, 3 বছর ওয়ারেন্টি সহ। একটি জনপ্রিয় ব্র্যান্ড এইচপির V2 সিরিজের 3200 মেগাহার্জের 8 GB RAM, product life time, এটাও প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি।
এইচপি warranty কি 5 বছর? প্রোডাক্ট লাইফ টাইম। মানে এই প্রোডাক্টটা লাইফ টাইম কিন্তু অনেকে বোঝে না, এটা আমি বলে দিচ্ছি।
অনেকে বোঝে না,
এই প্রোডাক্টটা মার্কেটে যতদিন অ্যাভেলেবেল থাকবে আপনি ওয়ারেন্টির সাথে সাথে ক্লেম করতে পারবেন।
অ্যাভেলেবল থাকবে ডেফিনেটলি ডেফিনেটলি। পাওয়ার সাপ্লাই হিসেবে সেম
রিভেঞ্জার
রিভেঞ্জারের 80+ 350 ওয়াট এবং এটা 80+ ব্রোঞ্জ পাওয়ার সাপ্লাই,
350 ওয়াট, 200 ওয়াট দিয়েও চলে, বাট এটা বেশি রাখা হয়েছে
এটা বেশি রাখা হয়েছে। এটা 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, 2 বছরের পাওয়ার সাপ্লাই সাথে থাকবে 2 বছর।
পাওয়ার সাপ্লাইয়ের সাথে। ওকে, ফাইনালি কম্পিউটার কেস
এবং এটার সাথে একটি RGB casing রেখেছি আমরা, রিভেঞ্জারের হাওয়া ATX একটি কেসিং, খুবই চমৎকার, RGB lighting সহ চারটা ফ্যান আছে ভিতরে, রেইনবো কালারের, temper glass সাইডে, অনেক সবকিছু আছে এটার সাথে।
রেইনবো কালার, সাইডে tempered glass, USB 3 2 সবকিছু আছে। দেন প্রাইস, এটার ফুল সেটআপ প্রাইস কত?
এটা একটু চমৎকার প্রাইস রেখেছি আমরা, এটার প্রাইস রেখেছি আমরা 19,800 টাকা, 800 টাকা।
19,800 টাকায়
এবং সাথে এটার সাথে হচ্ছে RGB lighting সহ, RGB lighting সহ আওলার জনপ্রিয় একটি কম্বো সেট, এটা একদম ফ্রি থাকবে।
আওলার জনপ্রিয় combo set, মাউস প্লাস কিবোর্ড দুইটা RGB হবে,
RGB mouse plus keyboard দুইটা RGB হবে, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওয়ারেন্টিও থাকবে। ঠিক আছে, full setup price.
Full setup price হচ্ছে 19,800 টাকা। লাস্ট প্যাকেজ, এবং এই প্যাকেজটা রেখেছি সাধারণত একটু ভারী কাজ করার জন্য, যারা 4K video editing করবেন, ফটোশপের কাজ করবেন, ফ্রিল্যান্সিং এর গেমস খেলে থাকবেন, ফ্রিল্যান্সিং এর যত কাজ রয়েছে যারা করতে চান তারা ইনশাল্লাহ
গেমস খেলে থাকবেন, এই বাজেটে বেস্ট বলা যায়।
এই বাজেটে বেস্ট বলা যায়। হ্যাঁ অবশ্যই এই বাজেটে আমরা রেখেছি প্রসেসর হিসেবে রেখেছি i5 8 জেনারেশনের একটি প্রসেসর, 8500 প্রসেসরটি, এবং এটা খুবই একটি জনপ্রিয় প্রসেসর।
তাহলে আমরা দেখে নিই কি কি থাকছে। 8500 প্রসেসর মডেল হবে। ওকে,
এই বিল্ডের সাথে মাদারবোর্ড রেখেছি সেম মাদারবোর্ড, এন্টারের H110 মাদারবোর্ডটি। এই এটা হচ্ছে 8 জেন 9 জেন পর্যন্ত সাপোর্ট করে, 8 9, হ্যাঁ চারটা জেনারেশন সাপোর্টেড।
6, 7, 8, 9 চারটা জেনারেশন সাপোর্টেড,
এই জন্য এই মাদারবোর্ডটি আমরা রেখেছি। এটা 3 বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। এবং এটার সাথে আমরা এসএসডি হিসাবে রেখেছি 250 জিবি WD green, একদম অরিজিনাল প্রোডাক্ট ওয়েস্টার্ন ডিজিটালের।
ওয়েস্টার্ন ডিজিটালের।
এবং চাইলে যে কোনো কাস্টমার এটাকে কাস্টমাইজ করে 512 যদি নিতে চায় 512 নিতে পারবে, 1 টিবি করলে 1 টিবি নিতে পারবে, বা ব্র্যান্ড চেঞ্জ করতে পারবে, কাস্টমারের সুযোগ থাকবে। এরপর এটার সাথে আমরা প্যাট্রিয়টের সিগনেচার প্রিমিয়ামের 8 জিবি হিটসিং সহ 3200 megahertz life time warranty এটার সাথে, এবং নন RGB, হ্যাঁ এটা নন RGB, চাইলে কাস্টমার RGBটাও নিতে পারবে অল্প কিছু টাকা অ্যাড করে।
3200 megahertz, life time warranty. এটা কিন্তু অবশ্যই নন RGB, অল্প কিছু টাকা অ্যাড করতে হবে।
গ্রাফিক্স কার্ড হিসেবে রেখেছি প্যালাডিনের RX 550 4 GB একটি গ্রাফিক্স কার্ড, DDR5 এর, ওয়ারেন্টি 3 বছর, 3 বছর ওয়ারেন্টি থাকবে এটার সাথে।
DDR5 এর ওয়ারেন্টিও থাকবে 2 বছর, 3 বছর থাকবে।
এবং পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি, যেহেতু আমরা এটার সাথে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করেছি সেজন্য আমরা পাওয়ার সাপ্লাই মিনিমাম 450 রাখার চেষ্টা করেছি,
আর এইটা দিয়ে কিন্তু RX 580 পর্যন্ত চালানো যায়, এটাও চলবে ইনশাল্লাহ।
এটাও চলবে ইনশাল্লাহ।
ওকে,
আর চাইলে কাস্টমার সে কাস্টমাইজ করে আরেকটু বেশি পাওয়ার সাপ্লাই নিতে পারবে।
বাজেট যদি থাকে আপনি অবশ্যই 80+ ব্রোঞ্জ সার্টিফাইড নিতে পারেন।
হ্যাঁ এটা হচ্ছে অরা ব্র্যান্ডের গ্যামডিয়াস অরা 450, একদম অথরাইজ প্রোডাক্ট। হ্যাঁ এটা অথরাইজ সিল রয়েছে এটার সাথে।
অথরাইজ সিলও আছে,
এটার অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আর গ্যামডিয়াস মেবি বার্ন ওয়ারেন্টিও দিয়ে থাকে,
বার্ন ওয়ারেন্টি, হ্যাঁ গ্যামডিয়াস বার্ন ওয়ারেন্টিও দিয়ে থাকে। কম্পিউটার কেস হিসাবে রেখেছি ম্যাক্স গ্রিনের AX361। তো আমরা একটি গ্রাফিক্স কার্ড লাগাবো, সেহেতু চেষ্টা করেছি একটু better quality plus একটু যেন বড় হয়, জানি গ্রাফিক্স কার্ড লাগাতে সুবিধা হয়।
better quality রাখার জন্য। ওকে, ফুল সেটআপের প্রাইস কত থাকবে?
এই ফুল সেটআপের আমরা প্রাইস ধরেছি 33,900 টাকা, মাত্র 33,900 টাকায় ফোর স্টার আইটির যে কোনো শপ থেকে কাস্টমারটা এই বিল নিতে পারবে,
ঠিক আছে, উনি যেখান থেকে দেখুক ফোনটা নিয়ে স্ক্রিনশট দেখালেই হবে।
স্ক্রিনশট দেখালেই হবে।
ঠিক আছে, এটার সাথে গিফট আইটেম থাকবে না ভাইয়া?
অবশ্যই এটার সাথে গিফট আইটেম থাকবে, যেহেতু আমরা RGB একটি কেসিং দেখেছি, সেই জন্য আমরা গিফট হিসেবে RGB একটি কম্বো সেম আওলার F3061 combo, খুবই চমৎকার, 1 বছরের ওয়ারেন্টি সহ, এটা একদম ফ্রি, 33,900 টাকা।
ওকে, আউলার F3061, 1 বছর ওয়ারেন্টি। ওকে, 33,900 টাকা। চারটি প্যাকেজ ছিল, যারা নিতে চাচ্ছে অথবা কাস্টমাইজ করে নিতে চাচ্ছে অথবা যেভাবে নিতে চায়,
আমাদের নেয়ার জন্য হচ্ছে কাস্টমারকে বিলটা বলতে হবে যে আমি এই বিলটা নেব, তারপর কাস্টমার কাস্টমাইজ করার সুযোগ আছে, যদি কিছু চেঞ্জ করতে চাও অথবা এইভাবেও নিতে পারবে, যদি কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন।
রাইট, অথবা এইভাবে নিতে চাইলেও নিতে পারবে।
কাস্টমার প্রথমে আমাদেরকে বিকাশে বা অন্য কোনো পেমেন্টের মাধ্যমে বা ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা ট্রান্সফার করে দিলেই কাস্টমারের অ্যাড্রেসে বা কাস্টমারের দ্বার প্রান্তে এটা আমরা পৌঁছে দেবো।
ঠিক আছে, যারা শপ ভিজিট করতে চাচ্ছে তাদের জন্য শপের লোকেশন গুলা বলে দিবেন প্লিজ।
আমাদের হচ্ছে ব্রাঞ্চ রয়েছে মাল্টিপ্ল্যানের দুইটি, লেভেল 6-এ এবং লেভেল 9-এ। লেভেল 6-এ শপ নম্বর 616 এবং 617, এখানে আসলে আমাকে পাবেন।
ওকে,
এবং আমাদের আরেকটি শপ রয়েছে 9 তলায়, 929, 930 নাম্বার শপ। আর ঢাকায় আরেকটা ব্রাঞ্চ রয়েছে আমাদের গুলশানে, গুলশান তাহের টাওয়ার লেভেল 2-এ।
ঠিক আছে,
আর আমাদের ঢাকার বাইরে একটি ব্রাঞ্চ রয়েছে, ওটা হচ্ছে মেগা ব্রাঞ্চ, অনেক বড় ব্রাঞ্চ, ওটা হচ্ছে আপনার বগুড়াতে শেখ শরীফুদ্দিন সুপার মার্কেটে দ্বিতীয় তলায়। ওখান থেকেও আপনারা সেম বিলগুলা নিতে পারবেন, পারচেস করতে পারবেন।
পারচেজ করতে পারবে। ঠিক আছে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করলে হবে।
হোয়াটসঅ্যাপ থাকবে,
আপনারা চাইলে ওয়েবসাইটও ভিজিট করতে পারেন।
ওয়েবসাইটও ভিজিট করতে পারবেন। দুইটা বিষয় এখানে মুখ্য, সেটা হচ্ছে যে অফিসিয়াল প্রোডাক্ট প্লাস হচ্ছে সার্ভিস। অনেক শপ আছে সার্ভিস ভালো দেয় না, আফটার সেল সার্ভিস খুবই ইম্পর্টেন্ট।
আফটার সেলসটা রাইট,
কাস্টমার 500 টাকা বেশি খরচ হোক, সার্ভিসটা যেন ভালো পায়। ফোর স্টারের যে কোনো ব্রাঞ্চ থেকে ডেফিনেটলি সার্ভিস ভালো পাবে, এক।
ইনশাআল্লাহ,
আর দুই নাম্বার হচ্ছে প্রত্যেকটা product genuine, official, authentic product, কোনো হ্যাসেল হতে হবে না।
মানে হ্যাসেল হতে হবে না প্রোডাক্ট নিয়ে।
কোনো প্রোডাক্টে আনঅথরাইজ না, আনঅফিসিয়াল প্রোডাক্ট ফোর স্টার sell করে না।
Thank you ভাইয়া, তো ভালো থাকবেন, দেখা হবে আবারও, আল্লাহ হাফেজ।
আপনাকেও ধন্যবাদ।